আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো রেখেছে আল্লাহ সবাইকে। সবাই ভালো থাকুক এই কামনাই করি। বন্ধুরা, আজকে আমি রান্না শুরু করব। আমি নিয়ে নিয়েছি গরুর মাংস, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আসেন রান্না শুরু করা যাক। বন্ধুরা, গরুর মাংস আমি দিয়ে দিলাম প্রথমে পেঁয়াজ, এরপর নিয়েছি 4-5টা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। আজকে শুকনো মরিচ দিয়ে রান্না করব, সেজন্য নিয়ে নিয়েছি শুকনো মরিচ। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে নিয়েছি কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি আর নিয়েছি হলো কাবাব চিনি, দিয়ে দিলাম। দিয়ে দিব তেল, দিয়ে দিচ্ছি হলুদ, এবার সবগুলো ভালো করে হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা, আমার মাখানো শেষ, আমি চুলো ধরিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ফুটে ওঠা পর্যন্ত এভাবে রেখে দেবো। বন্ধুরা, আমি এখানে লং দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য এখন লং দিয়ে দিচ্ছি কয়েকটা। একটু একটু নাড়া দিয়ে নেব, মাংসটা যেহেতু ফুটে উঠেছে। আমি এটা আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বন্ধুরা, এখন আমি ঢাকনাটা খুলে এখন একটু দিয়ে দেবো জয়ত্রী।
বন্ধুরা, আমি আরও নিয়ে নিয়েছি বেশ কয়েকটা রসুন। রসুন খেতে ভালো লাগে, সেজন্য দিয়ে দিলাম। রসুনের একটা ফ্লেভার আছে, এটা মাংসের সাথে মিশে যাবে, ভালো লাগবে। মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। পানিটা শুকানোর পরে আমি ভালো করে এটা কষে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো এতে টক দই। এটা এখন আমি ভালো মতো মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দইটা আমার গলে গিয়েছে পুরোটা, গরমে সব দিকে মিশে গিয়েছে। এটা পানি শুকানো পর্যন্ত আমি এভাবে কষাবো ভালো করে। মাংস যেহেতু আমার সিদ্ধ হয়নি, সেজন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি। এটাকে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। বন্ধুরা, এখন আমি মাংসটাকে, পানি শুকিয়ে গিয়েছে পুরোপুরি, মানে মাংসগুলো ভালো করে কষে নেব। কষানোর সময়তে যে আমি আস্ত মরিচ দিয়েছিলাম, মরিচগুলো এভাবে খুন্তির সাহায্যে কেটে নিব। এখন আমি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য গরম পানি। আমি আগে থেকে পানি গরম করে রেখেছিলাম, সে পানিটা দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি পানি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো বন্ধুরা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাংসটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো। আমি রান্নার শেষে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা। বন্ধুরা, এই যে দেখেন আমার রান্না শেষ, কেমন হয়েছে দেখেন আপনারা।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও ততটা মজা। আপনারা একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা সবাই। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন, লাইক দিবেন, আমার পেজটা ফলো করে দিবেন আপনারা, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।